সেবাশ্রম বিশ্বশান্তির ধাম মিশনের পক্ষ থেকে বাঁকুড়া জেলার পঞ্চান্নটি পুজো মণ্ডপ শারদীয় সম্মান ও বস্ত্রদান দিচ্ছেন সংস্থার বিশিষ্ট সমাজসেবী পদ্মলোচন পতি। বাঁকুড়া জেলার ছাতনা ব্লকের বালবাগড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির হাতে শারদীয়া সম্মান দু হাজার পঁচিশ ও বস্ত্র তুলে দিচ্ছেন সেবাশ্রম বিশ্বশান্তির ধাম মিশন কর্মকর্তাবৃন্দ।
ধীরে সুস্থে মানে প্রোগ্রেস করার চেষ্টা করছি। কালকে আমাদের মহাষষ্ঠীর দিনে উদ্বোধন হয়েছে, উদ্বোধন করেছেন আমাদের এখানের সমাজসেবী অশোক সেন মহাশয়। তারপরে আমাদের কিছু স্পেশাল অনুষ্ঠান ছিল, যেটা হচ্ছে আমাদের চল্লিশতম বর্ষে অনেক দিন ধরে যে মানুষগুলো আমাদের সাথে এতদিন চলেছে, মানে যাদের পথ প্রদর্শনায় আমরা আর কি এতটা বছর এগিয়ে গেছি, সেই মানুষগুলো যারা যারা অনেক দিন ছিলেন এখন নেই হয়তো, তাদের জন্য আমরা কিছু শ্রদ্ধার্ঘ্য তুলে ধরেছিলাম। তাদের পরিবারের পক্ষ থেকে পরিবারের মানুষদিকে তারা আমরা শ্রদ্ধার্ঘ্য দিয়েছিলাম এবং যারা আমাদের অতিথিবৃন্দরা এসেছিলো তাদেরকে আমরা বরণ করেছি। তারপরে কিছু প্রোগ্রাম ছিল আমাদের, স্থানীয় শিল্পীদের প্রোগ্রাম ছিল, তারপরে আমাদের প্রগতি নৃত্যালয়ের একটা প্রোগ্রাম ছিল, অনুষ্ঠান ছিল, এবং তারপরে বিচিত্রা অনুষ্ঠান ছিল রাধে ড্যান্স গ্রুপের, রাধে মিউজিক্যাল গ্রুপের। এবং আরও আমাদের প্রতিদিনের প্রোগ্রাম আছে। আমাদের এখানে আজকে প্রোগ্রাম আছে, আজকে আমাদের বারোবাগড়া ছাতনা স্থানীয় শিল্পীদের প্রোগ্রাম আছে, কালকে অষ্টমীর দিনে আমাদের প্রোগ্রাম আছে, এখানে সঙ্গীতানুষ্ঠান আছে, নবমীর দিনে আমাদের নাটক আছে এখানে, দশমীর দিনে ড্যান্স গ্রুপের প্রোগ্রাম আছে। এইভাবে আমাদের চলছে, সব কিছু সুশৃঙ্খলভাবে আমরা বজায় রাখছি এখানে। এবং মণ্ডপের সাইডে আপনারা দেখতে পাবেন এখানে পার্কিংয়ের ভালো ব্যবস্থা আছে, এখানে পানীয় জলের ব্যবস্থা আছে, সব কিছু পুলিশ মোতায়েন আছে এখানে সবসময়। কোনো অসুবিধা, কারো কোনো অসুবিধা হলে সেখানে আমাদের এনারা কমিটির মেম্বাররা আছেন সবসময় সহযোগিতা করার জন্য। এইভাবে আমরা পুজো কমিটিটাকে আরও বড় করছি আস্তে আস্তে। আমাদের আরও এলাকার যারা ছোটো ছোটো মানুষরা আছে, ছোটো ছোটো ভাই বোনরা আছে, তাদেরকে সবাইকে নিয়ে আমরা কমিটিটাকে আরও বড় করছি এবং আমরা চাইছি এই উদ্যোগটাকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে, যাতে প্রতি বছর আমরা এরকমভাবে এর উদ্যোগটাকে চালিয়ে নিয়ে যেতে পারি।
এটা কত বছরের পুজো আপনাদের?
এটা আমাদের এই বছর চল্লিশতম বর্ষ।
চল্লিশতম।
হ্যাঁ,
কিছু ঐতিহ্যের কথা আছে যেটা আপনি ক্যামেরার সামনে বলবেন বা একটু তুলে ধরবেন?
ঐতিহ্য বলতে ছাতনার ঐতিহ্য তো প্রচুর। ছাতনায় বড় চণ্ডীদাসের জন্মস্থান, এখানে আমাদের মা বাসুলির আশীর্বাদধন্য জায়গা, এবং এখানে সব থেকে আদি পুজো বলতে যে পুজোটা হতো সেটা হচ্ছে ছাতনা রাজদরবারের পুজো। তারপরে আমাদের তারপরে এখানের পুজো, এখানে আমরা চল্লিশ উনচল্লিশ বছর ধরে পুজোটা চলছে অনেকদিন ধরে। আগে আমাদের ওই লাইনের ওই ধারে রেলওয়ে কাউন্টার ওই দিকটাতে পুজো হতো, সেখান থেকে ট্রান্সফার হয়ে এখানে পুজোটা আসে, অনেকদিন হয় সেটা। এবারে আমরা অনেক ছোটো তখন, তখন দেখিনি আমরা, আমরা এখান থেকে পুজো দেখছি। এবং প্রতি বছর এটা মানে যেখানেই থাকি, পৃথিবীর যে প্রান্তে আমরা থাকি, এই পুজোটা মানে আমাদের নিজেদের পুজো। এখানে সবসময় ফিরে আসা, ছোটোবেলা সবাইকার সাথে একসাথে বসে গল্প আড্ডায় চারটা দিন খুব আনন্দ হয়।
আর এই যে সেবাশ্রম বিশ্বশান্তি মিশন থেকে যে এই যে বস্ত্র বিতরণের একটা উদ্যোগ নেওয়া হয়েছে বা আপনাদের যে শারদ সম্মান দেওয়া হচ্ছে মেমেন্টো, আপনাদের কেমন লাগছে?
খুব খুব আমরা খুব আপ্লুত এই সম্মানে, আমরা সবাই আপ্লুত এবং সবাই আমরা চাই প্রতি বছর আমাদের এরকম অ্যাচিভমেন্ট হোক এবং আমরা প্রতি বছর আমরা এই উদ্যোগটার জন্য খুব নিজেদেরকে গর্বিত বোধ করছি। আমরা চাই এই উদ্যোগগুলো আমরা খুব ভালোভাবে যেন।
আপনার নাম?
আমার নাম সায়ন গুপ্ত।
বাড্ডা এবং আমরা বাঁকুড়া থেকে এসেছি এবং সেবাশ্রম বিশ্ব শান্তিধাম মিশন যিনি কর্ণধার মাননীয় পদ্মলোচন পতি মহাশয়, উনি এই ব্যবস্থাটা করে দিয়েছেন সাধারণ মানুষের জন্য এবং পরবর্তীতে আমরা যাতে আরও এরকম প্রোগ্রাম করতে পারি এবং সাধারণ মানুষের পাশে থাকতে পারি, এটা আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এবং আমি দীপঙ্কর দুলে, সেবাশ্রম বিশ্ব শান্তিধাম মিশনের অন্যতম ট্রাস্টি।
ধন্যবাদ।
ধন্যবাদ।